নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভেলা পুকুরে ফের মাছ দেওয়া হচ্ছে, এটা চতুর্থ পর্ব, ফের দেওয়া হবে অবশ্যই, সেটাও আমি আপনাদের সামনে দেখাবো। মাছটা দেওয়া হয়েছে দুদিন আগে, ভিডিওটা আজকে দিচ্ছি। তো দেখতে থাকুন বন্ধুরা, কিরম সাইজ মাছ দিচ্ছে আর কিরম মাছ দিচ্ছে আর কিরম ধরনের মাছ দিচ্ছে, আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এই ভেলা পুকুরে ছিপ ফেলার নিয়ম হচ্ছে তিন গাছা ছিপ, ছাতুর টোপ, পাউরির টোপ, কাঁটার কোনো বিধিনিষেধ নাই, প্রতি আসন 3000 টাকা। তো পুকুর মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই ভালো লাগলে পুকুর মালিকের সাথে কন্ট্যাক্ট করতে পারো কোনো জিজ্ঞাসা থাকলে। আর আমার আগের ভিডিওতে এখানকার যে ঠিকানা, গুগল ম্যাপের যে ম্যাপ ঠিকানাটা, কারেন্ট লোকেশান অবশ্যই দেওয়া আছে। তো আপনারা চাইলেই ওইটা ফলো করে পুকুরে আসতে পারেন, দেখতে পারেন। সিটটা বুক করা সম্পূর্ণ আপনাদের ওপরে নির্ভর করে, ভালো করে যাচাই করেই তবে সিট বুক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাছগুলো খুব অ্যাক্টিভ মাছ। এর আগের মাছগুলো একটু নরম ছিল, মানে সেকেন্ড লটের মাছগুলো নরম ছিল। তো এই মাছগুলো প্রচুর অ্যাক্টিভ। তো মাছগুলো দেখে আমারও খুব ভালো লাগছে। তো দেখতে থাকুন, এই পুকুরটা চালু হবে 16 তারিখ, রান্না পুজোর দিন, রান্না পুজো উপলক্ষে মঙ্গলবার। তো ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে হাওড়া সাঁকরাইল, নেগেলপাড়া, ভেলা পুকুর। খুব প্রসিদ্ধ একটা পুকুর, অনেক পুরানো পুকুর। পাস এই প্রথমবার চলছে। এই পুকুরটার বিষয়ে এত কিছু জানি এই কারণেই, পুকুরটা আমার বাড়ির খুব সঙ্গে, মানে কাছাকাছি। তো দেখতে
ক্যামেরা মাথা মাথা করলে হবে, দুটো ক্যামেরা করতে হবে।
যা ছাড়বি নি, আমি এসি। হ্যাঁ।
হ্যাঁ, ছাড়িনি, তোকে দিয়ে ভিডিও করবো তো। না।
একদম হেভি। মাছটা কেরম খাড়া করে, এরম, এরম, এর ফোনের মতো। আমার দিকে মুখ করে, আমার দিকে মুখ করে, হ্যাঁ। এ খাড়া করো, খাড়া করো মাছটা। হ্যাঁ, এই হলো, হ্যাঁ, ওরম। এইরম হলো মাছের খাড়া করলে মাছগুলো ভিডিও ভালো হয়। সোনুদা, যা, আর হবে না, ছেড়ে দাও। হাই ধরলে ছেড়ে মা।
জেলে বলি পেয়ে গেছে। শালা আটকে গেছে মনে হয়।
ঠিক স্পিডটা সিধে চমড়া।
আমি তো ভাবলাম চলে গেছে, আর হবে না। যা মাছ দেওয়া হচ্ছে, মাছের যা সাইজ, আল্লাহর রহমতে যে মাছ খাই শিকারিরা খুশি হবে।
কবে আছে পাস?
মঙ্গলবার, সামনে মঙ্গলবার,
সামনে মঙ্গলবার। পুজো আগের দিন থেকে আমি পাস চালু।
এই সামনে মঙ্গলবার নয়, পরের মঙ্গলবার।
আচ্ছা আচ্ছা,
সামনের মঙ্গলবার হলো।
আরে মিল
তোল শুনু, হেভি মাছ এই মাছটা, ছেড়ে দে। বুঝলে, বড়টা ধর, বড়টা। হ্যাঁ
সবচেয়ে বড় কোনটা?
শালা দুনিয়ার পানি লেগেছে, ডুবে যাচ্ছে হাঁড়ি। হ্যাঁ মাছটা খাড়া কর তোর দিকে। হ্যাঁ একদম ঠিক, হ্যাঁ ওটা আমার, হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দে। হ্যাঁ ছেড়ে দে।
চলো ছেড়ে দাও আস্তে আস্তে সব।
ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে। ছেড়ে দে।
এই মালটা মানে পুকুরটা ঝাঁঝ কালো হয়ে আছে।
ছাড়। ছাড়।
এই পুকুরটা ঝাঁঝ আছে তাই তো? স্পিডটাও দেখবে, দেখ মাছটা ছাড়ছে।
ঠিক আছে, মাছটা খাড়া কর। ঠিক আছে। ঠিক আছে। আজকের হিরো তো আমার সোনু আর জুজয়। ঠিক আছে।
মাছ না খেলে আমরা দুজনকে এরকম জলে দাঁড় করে রেখে দেবে। তোমরা গান মারি দিচ্ছে, ওরা এখানে ভিডিও দেখছে তো দাদা কি মাছ খাচ্ছে।
ছেড়ে দে, ছেড়ে দে। ও ধরে আছে, নিয়ে ভিডিও করছে, ভিডিও।
ঠিক আছে। হ্যাঁ সব কাতলা, সব কাতলা, রুইয়ের কোনো সিন নেই।
সব কাতলা।
ওইটা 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 করো, ওইটা।
এইটা তুলো, এইটা তুলো, এই বড়টা তুললা।
হুম হুম
হ্যাঁ
হ্যাঁ এই তো
ওই
অত বন্ধ করে গেছে।
হ্যাঁ হড়কে যাচ্ছে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তখন চালু, তখন চালু।
ওটা খোলো, ওটা খোলো, খোলো একবার। চাপড়া পাবে, আবার খোলো না।
ঢাকা দেবে পড়লেই তো মুশকিল।
পড়লেই সমস্যা।
করলেই চোট পেয়ে যাবে।
ও একই আছে সব।
হুম
কালারটা আলাদা মাছের, দেখেছিস? ওই কালার আলাদা, এই মাছের কালার আলাদা।
হুম। আচ্ছা, মাছ খুব সুন্দর আছে মাছের।
ওই তো বলছি, ওই মাছের কালার থেকে মাছের কালার হেভি কালার।
ঢাকা দে, ঢাকা দিয়ে ঢাকা। গো ভাই এসে গেছে লোক।
ওই ধরুন একদম, ধরুন একদম, ধরুন।
এই সাইকেলটা এখানটা রাখতো, ওই সাইকেলটা নামা, একটা হাঁড়ি করে ফেল ঝপ করে।
সাইকেল থাক এখন, তুই সাইকেল সাইড কর।
তাড়াতাড়ি ভাই, ভাই করতে হবে না, এটা আরে এটা চলে যাবে, এটা চলে যাক
রাখো কিছু।
ধরো না, এই হাঁড়িটা ধরো, ধরো।
সবাই।
এই, ধরে ধরে
আরো ভালো হবে। এইটা হাঁড়িটা নিয়ে চলে যাবে, ধর তো।
চলো।
মাছের স্পিড আছে, কোনো ইয়ে নেই।
হুম হুম তোল। হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছাড়।
2 কেজি, 1.5 কেজি, 2.5 কেজি, 3 কেজি।
ওই হাঁড়িটা রাখ, ওই হাঁড়িটা রাখ, ওতে রাখবি, ওতে মাছ রাখবি। ও মাছটা ঢেলে দেবে বড় হাঁড়িতে।